ছিল একটা সময় আমি খুব প্রত্যন্ত চলে যেতাম রিমোট এরিয়া বিল আর বিল একটা গ্রাম দাওয়াত করছে তো আমি চলে যেতাম করোনার কথা আমার পৌঁছাইতে হবে সব জায়গায় তো মাহফিল শেষে রাত দুইটার দিকে আমরা ফিরতেছি বিল আর বিল কিছু গুচ্ছ গ্রাম হঠাৎ একটা মোর ওই মোরের ওইখানে দেখে একটা গাছ ফলা এটা মানে হচ্ছে আশেপাশে ডাকাত আছে ওখানে ডাকাতি এরকম হয় আর বিল এরিয়াতে গাছ ফেলে রাখে তো গাছ থাকলে তো আর কোনো সিএনজি প্রাইভেট কিছুই যাবে আমি বুঝতে পারলাম যে এটা তো ডাকাতের কাজ আমি সুরাইয়া সিন তালাত শুরু করে দিলাম বিপদে বললে সুরাইয়া সিনের প্রথম নয়াত কয়াত এই নয়াত পড়বে পড়তে আরম্ভ করলাম ড্রাইভারকে বললাম একটু করে পেয়ে তো টর্চ মারতেছে বিল থেকে মানে ওরা তো ওখানে উঠ পেতে আসে আমি পড়তেছি পড়তেছি কিছুক্ষণ পরে ডাকাত নিজে এসে গাছ সরাই দিয়ে বলতেছে জান মানে ও কি করবে ও নিজেও বুঝতেছে না ও যে কি করবে ও কি করতে হবে ওটা